হ্যালো হাসিনা পারবো Joy বাচ্চা, কি অবস্থা, কেমন আছো? ও ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। তা তোমার যে কারণে ফোন দিলাম, শুনতেছি তুমি নাকি আবার রাজনীতিতে আসবা। ও তা ভাবছি যে তুমি নিজের মুখেই কইলা যে তুমি রাজনীতি ফাজনীতি করবা না, আর তোমার পরিবার থেকে রাজনীতি করবো না, তা হঠাৎ করে রাজনীতি বা কারণ কি? ও বাংলাদেশের মানুষ তোমার চায়, তোমারে কি জনগণ ভোট দেবো সে ভরসা কি তোমার আছে? ও তোমাদের ভোট অনেক বেশি। আচ্ছা, তোমাদের যদি এত ভোটই থাকতো তাহলে নির্বাচনে এরকম কারচুপি করছো কেন? আর আয়নাঘর নামের এটা কি তৈরি করছিলে? ও এগুলো তোমাদের নামে গুজব ছড়ানো হয়েছে। এতদিন তোমার নেতৃত্বে আসলে কোনো আয়নাঘরের কোনো সন্ধান ছিল না, আর তোমার নেতৃত্বের নাম সব এখন সব কিছু বাইরেতেছে। হ্যাঁ ভাতিজা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো কথাই বলছো, তোমাদের জনগণ খুব ভালোভাবে চায়। তাই এবার থেকে তুমি বাংলাদেশ চলে আসো, এসে নির্বাচন করো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাতিজা, ভালো থাইকো, সামনে নির্বাচনে তোমাদেরকে দেখতে চাই।